অনেক অনেক অভিনন্দন। সবাই চাইছে কিন্তু সবাই পায় না। কি চাইছে সবাই? অর্থ চাই, মা টাকা দে নইলে দেখা দে। আপনারা তো শুনছেন এই কথা। তো আজকে আলোচনা হবে, আপনাদের সঙ্গেই আলোচনা হবে। সত্যি এই অর্থ, মান সম্মান, প্রতিপত্তি, অর্থ, মান, যশ, এগুলো জীবনের যে চাহিদা, আপনার চাহিদা যদি এগুলো হয়, সবাই আপনাকে সম্মান করুক, আপনার হাতে অনেক টাকা থাকুক, কেউ না করবেন না, হলে নেহাত মন্দ হয় না, তাই না? তাহলে আপনি কি কোন কাজগুলো করলে আপনি এইরকম একটা প্রত্যেকে আমি বলবো যে কি করলে আপনি এইরকম একখানা সুন্দর অফার পাবেন জীবনে। আপনি সবাই আপনার নাম করবে, সবাই আপনাকে ধন্য ধন্য করবে, আপনার মান সম্মান, অর্থ, প্রতিপত্তি একদম বাড়তে যাবে, একবারে ভরে উঠবে। কোন কাজ করলে দৈনন্দিন জীবনে কোন কাজগুলো, বা যারা বড় হয়েছেন তাদের কোন দিকটা আপনি অংশ বুঝবেন, কোন দিকটা অনুসরণ করবেন, জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে একটা করে লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে থাকুন। প্রত্যেকে আমি বলবো, সকলে বলেন যে সবাই যেটা চায় সেটা পায় না, আর আমি আপনাদের বলবো আপনি যেটা চাইবেন ঠিক সেটাই পাবেন। আপনি চাইছেন টাকা পয়সা, অধিকাংশ মানুষ জগতে সমস্যার অধিকাংশ কারণ হচ্ছে টাকা পয়সা। টাকা পয়সা নেই, টাকা পয়সার অভাব, বা মনে মনে অনেক চাহিদা সেটা পাচ্ছেন না, আর এখান থেকেই দুঃখের শুরু, এখান থেকেই কষ্টের শুরু। আজকে বলবো দুঃখ কষ্ট সব ঝেড়ে ফেলুন, নতুন করে। আপনার ক্ষমতা চাই, আপনার প্রতিপত্তি চাই, সমাজে আপনার সম্মান চাই, সবাই আপনাকে রেসপেক্ট করুক চাই। তা আপনার এতগুলো চাহিদা আছে অথচ আপনি কিছু করবেন না, এটা হতে পারে না। আপনাকেও কিন্তু, আপনারও কিছু দায়িত্ব, আপনারও কিছু কর্তব্য আপনার রয়েছে, সেগুলো আপনাকে পালন করতে হবে, নইলে কিন্তু হবে না। আগেই বলছি, আপনার কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেগুলোকে আপনাকে আগে পালন করতে হবে, সেগুলোকে আপনাকে কর্তব্য সম্পাদন করতে হবে। আপনাকে সবাই অবশ্যই আপনার টাকা পয়সা, আগে প্রথম অভাব যেটা সবার অভাব, টাকা পয়সার অভাব। যার আছে তা সে চাইছে আরো, আর যার নেই সে তো আকাঙ্ক্ষায় রয়েছে। জীবনে লক্ষ্য থাকা উচিত। টাকা পয়সার অভাব দূর করা যায় যেটা দিয়ে, আমরা সেই কাজটাই করি না। এই জন্যই আমাদের জীবনে টাকা পয়সার অভাব চায় না, নেই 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 লেগেই রয়েছে। আজকে আপনাদেরকে বলবো যে কি করে টাকা পয়সার অভাব আপনারা দূর করবেন। টাকার অভাব থাকবে না আপনার। কি করলে জানেন? অর্থর অভাব যখন হবে, এই অর্থের অভাবটা অর্থ দিয়েই কাটানো যায়, টাকা দিয়েই টাকার অভাব কাটানো যায়। কি অবস্থা, আপনারা বলবেন যে কি কথাবার্তা বলছেন, টাকা দিয়ে টাকার অভাব কাটাবো?
টাকা দিয়ে কি করে টাকার অভাব কাটাবো? আপনার কাছে টাকা নেই, আপনাকে 1 লাখ টাকা দিয়ে দিলাম, অভাব কেটে যাবে, তাই তো? না, এটা নয়। আপনি নিজেই নিজের অভাব কাটাবেন কি করে? আপনার যখন অর্থের অভাব হতে শুরু করবে তখন বেশি করে দান ধ্যান করুন। কথাটা কিরকম অলৌকিক, কাল্পনীয়, এরকম মনে হচ্ছে না কথাটা শুনে? আমার টাকার অভাব কোথায়, আপনি আমাকে হেল্প করবেন তা কিনা বলছেন আপনি দান করুন। হ্যাঁ, যুগ যুগ ধরে মুনি ঋষিরা বলছেন মন্ত্রে চেতন মন, সেবায় চেতন ধন। অন্যকে সেবা করলে, অন্যকে সার্ভিস দিলে সেই সার্ভিসটা অবশ্যই নিঃস্বার্থভাবে। এখন আপনি আপনার স্বার্থ নিয়ে কাউকে সেবা করলেন, কারোর উপকার করলেন, সেটা কখনোই সেবা হলো না, সেটা অহংকারের পরিচায়ক হলো, স্বার্থ সিদ্ধি হলো। তা এখন আপনি যদি কাউকে সেবা করেন, সত্যি সত্যি অন্যকে হেল্প করেন, তাহলে তার একটা ফল অবশ্যই আছে, অবশ্যই আছে, আপনি সেই ফল পাবেন। আর every action has an equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া বর্তমান, যার ফল কিন্তু আপনাকে জীবনে গ্রহণ করতে হবে। বারবার করে বলছি। তা যারা চান, যারা বলছেন মান সম্মান, টাকা পয়সার অভাব দূর করতে বলছেন, আমি আমার জীবনে একটা গল্প বলি। আমি এই কথাটা ছোটবেলা থেকে শিখে এসেছি যে যারা অভাবের মধ্যে থাকে তাদের বেশি করে অর্থ অন্যকে দিতে হয়, দিলে বাড়ে। আর সংকীর্ণ মনোভাবের জন্য বাঙালিরা অধিকাংশ ক্ষেত্রে অনেকেই উন্নতি করতে পারছেন না। ওই যে ফুটপাতের ধারে একটা ফ্যামিলি বসে আছে, বাস করছে, গিয়ে চান তো মুড়ি খাচ্ছে তারা, আমাকে এক মুঠো মুড়ি দাও তো, বলে আমরাই খেতে পাই না, তোমাদের দেবো কি, দিল না আপনাকে। এই মনের সংকীর্ণতা। অথবা ওই ফুটপাতে ঘর করে রয়েছে, দেখলাম লেভেল ক্রসিং এ দাঁড়িয়ে ভিক্ষা করছে, বলছে বাবু সকাল থেকে কিছু খাওনি, 10টা টাকা দেবে গো, খাবার কিনে খাবো। 10 টাকা কেন, আপনি 100 টাকা তার হাতে দিন, দেখবেন কিছুক্ষণ পরে সে আবারও ভিক্ষা করছে। আসলে তার মন অন্তরে সংকীর্ণতা। আমি নিজে একবার এবার এরকম করে ঠকে গেছিলাম। একজন এসে একটি বাচ্চা মেয়ে আমাকে এসে বলছে সকাল থেকে কিছু খাওয়াইনি, আমাকে একটু খাওয়াবে? আমি বলছি, চল মা তোকে খাওয়াবো। সঙ্গে সঙ্গে বলছে সকাল থেকে খাইনি, খাওয়াও না। আমি একটা দোকানের সামনে গিয়ে খাবারের দোকানে জিজ্ঞাসা করলাম একতলা খাবারের দাম কত, সে দোকানদার বলল 100 টাকা। আমি তার হাতে একটি 100 টাকার নোট দিলাম, তারা ছিল, দিয়ে বললাম যে আমি একটা অফিসে ঢুকছি, সেখানে হাতে দিয়ে বললাম যা মা ওই দোকান থেকে খাবার খেয়ে নে। তো যখন আমি মোটামুটি আধা ঘন্টা পরে সেই অফিসের কাজ সেরে যখন বেরিয়েছি, বেরিয়ে দেখছি সেই মেয়েটি আবার একটি লোককে ধরে একই কথা, আমার খিদে পেয়েছে, টাকা দেবে। আমি যখন মেয়েটির কাছে গিয়ে মেয়েটির হাত ধরে বললাম, কিরে তোকে যে আমি এই একটু আগে 100 টাকা দিলাম, তুই খাবি খাবি বললি, তুই আবার আরেকটি লোককে ধরেছিস, টাকাটি কি করলি? মেয়েটা তাড়াতাড়ি আমার হাতটা ছাড়িয়ে দিয়ে দৌড় লাগালো।
আমারও একটা শিক্ষা হলো যে সংকীর্ণতা, অন্তরের সংকীর্ণতা যদি দূর করা না যায়, যে কোনোদিন এই অভাবকে দূর করা যাবে না। ওই জন্য যারা ভাবেন অন্যকে দিলে অভাব দূর হয়, এটা ভুল। তার মনের ভেতরে মানসিকতা, তার মনের ভেতরে সংকীর্ণতা দূর না করলে বাইরের সংকীর্ণতা কখনো দূর হবে না। তা এটা হচ্ছে একটা বড় আমার শিক্ষা, জীবনের শিক্ষা। তাহলে অন্তরের উদার, একটা মানুষের টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু অন্যের জন্য তার আঁকু পাকু ভাব, অন্যের জন্য দেওয়ার প্রবৃত্তি তার মধ্যে যদি থাকে, সে জীবনে বড় হবে। সময়ের অপেক্ষা। লক্ষ্মী কোথায় থাকে? নারায়ণের পাশে। নারায়ণকে ধর্মের প্রতীক, দয়া, ক্ষমা, সদ্গুণের প্রতীক। এগুলো যেখানে থাকবে সেখানে তিনি বিরাজ করবেন, সেখানে তিনি আছেন। কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। এগুলো বুঝতে হবে প্রত্যেককে, এগুলো প্রত্যেককে বুঝতে হবে। আমরা কিন্তু এই কথাগুলি, Swasti barta-র কথা কিন্তু জীবনের কথা। আমি সেবায় চেতন ধন, ধন চেতনা প্রাপ্ত করতে গেলে অন্যকে হেল্প করুন, অন্যকে সেবা করুন, টাকা দিয়ে করুন, বেশি বেশি করে দান করুন। আপনার দেখুন, আপনার ধন সম্পদ কিন্তু উপচে পড়বে। আমি আমার জীবনে একটা গল্প বলি। আমি তখন কলেজে পড়ি, কলেজের পড়া চলছে, আর সেই সময় টিউশনি পড়াই। তা টিউশনি পড়িয়ে সেই সময় 6-7 হাজার টাকা বেতন পাই। তো আমি যে সময় কথা বলছি সে সময় 6,000 7,000 টাকার কিন্তু ভ্যালু ছিল, যথেষ্ট মূল্য ছিল। ঠিক সেই সময় একদিন দুপুরবেলায় ওই বেতন পেয়ে বাড়ি আসছি। এমন সময় যে একজন একটি ধর্মকার্যের জন্য আমার কাছে কিছু অর্থ চাইলেন। তা আমি তাকে সেই সাহায্য করার বদলে আমি বললাম যে চলুন বাড়িতে চলুন, চা খাওয়া ইত্যাদি ইত্যাদি। আর সেই ভদ্রলোক ভাবলেন যে এই বেকার ছেলেটি কত আর সাহায্য করতে পারে, 2-10 টাকা। তিনি আবার আমাকে বললেন, মাথার উপর সূর্য, তুমি ঈশ্বরের নাম করে নিঃস্বার্থভাবে যা দেবে ঈশ্বর তোমায় ফিরিয়ে দেবেন। যেই বললেন, আমার কাছে যা সামর্থ্য ছিল ওই 6-7 হাজার টাকা আমার যেটুকু সম্বল ছিল আমি তুলে দিয়েছিলাম। এক সপ্তাহ যেতে না যেতে আমি একটি সরকারি চাকরি পেয়ে গেছিলাম। তা আমার জীবনের ঘটনা আমি দেখেছি যে সেবা করলে অন্যকে নিঃস্বার্থভাবে, ডান হাত দেবে বাঁ হাত জানবে না, বাঁ হাত দেবে ডান হাত জানবে না, এরকম করে যদি অন্যকে সেবা করা যায় তাহলে জানবেন যে ঈশ্বর কিন্তু আপনার উপর প্রতিপন্ন হন, ঈশ্বর কিন্তু আপনার উপর আশীর্বাদ পোষণ করেন।
ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়, অভাব দূরে চলে যায়। ছোটবেলায় আমি খুব দুস্থ পরিবার থেকে উঠে এসেছি, আমি সাধারণ একটা পরিবার থেকে উঠে এসেছি। সেখানে দেখতাম যে লক্ষ্মী পুজো রাতে কোজাগরি লক্ষ্মী পুজো হতো বাড়িতে। কে জেগে আছো? কোজাগরি মানে ঠাকুমার কাছে জিজ্ঞাসা করতাম, আচ্ছা কোজাগরি মানে কি? ঠাকুমা অতটা গুছিয়ে বলতে পারতেন না, শুধু বলতেন আজকে রাত জাগতে হয়। রাত্রিবেলা একটি জাগ প্রদীপ চালিয়ে রাখা হতো। মায়েরা বলতো নাকি মা লক্ষ্মী প্রত্যেক ঘরে ঘরে আসবেন, যাকে জেগে থাকতে দেখবেন তাকে ধন সম্পত্তি দিয়ে যাবেন। সবাই ঘুমিয়ে পড়তো। সংসারের অভাব আমি চোখের সামনে দেখেছি। ক্লাস 11-এ পড়ি যখন স্লেট পেন্সিল দিয়ে মেঝেতে অঙ্ক করেছি, কারণ সেই খাতা কলম কিনে দেওয়ার টাকা বাবার ছিল না। তো এইরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে গেছি। তখন ওই রাত জেগে বসে থেকেছি, লক্ষ্মী পুজো কোজাগরি রাতে মা লক্ষ্মী আসবেন, এমন করতে করতে ভোর হয়ে যেত। আমার ছোটবেলার স্মৃতি। কই মা তো এলেন না, বাকি সবাই টেনে ঘুমাচ্ছে, আমি কিন্তু জেগে থাকতাম, কারণ দেখতাম পরিবারের সকলে কত কষ্ট করছে। এখন মনে হয় মা লক্ষ্মী মুখ তুলে চেয়েছেন আমাদের প্রতি। কিন্তু একটা জিনিসই শিখেছি যে সেবা করা, সেবা করা, অন্যের জন্য করা। আমার মাস্টারমশাই আমাকে সারা জীবন ধরে শিখিয়েছেন কি করে সেবা করতে হয়। কাউকে দুটো মুখের কথা দিয়েও সেবা করা যায়। আপনার যখন মানসিক সমস্যা হচ্ছে, আপনি মনে মনে খুব ভেঙে আছেন, সেই সময় মুখের কথা দিয়ে অন্যকে ভরসা দিন, আপনি ভরসা পাবেন। অর্থের অভাব চলছে, অর্থ দিয়ে অন্যকে সেবা করুন, আপনি সেই সেবা পাবেন। বারবার করে বলছি, আপনি অর্থ দিয়ে অন্যকে সেবা করুন, করে দেখুন না। অন্যে কষ্ট পাচ্ছেন, খাবারে কষ্ট পাচ্ছেন। এক মায়ের গল্প বলি, দুপুরবেলা স্বামীর চাকরিটা চলে গেছে, সেই সময় বাড়িতে বসে আছেন, ছেলেকে নিয়ে চিন্তা করছেন কি করে আগামী দিন যাবে, অনিশ্চিত চিন্তা ভাবনা। বাড়িতে ঘরেতে কয়েক কেজি চাল আর অবশিষ্ট আছে। তা একজন ভিক্ষুক এসছেন, মা আমরা পরিবার শুদ্ধ কেউ 2-3 দিন ধরে কিছু খাই না, আমাকে কিছুটা চাল দিতে পারো? মা কি করলেন, তার ওই যে অন্তরটা উদার হতে হবে, তার ঘরে যে কিছুটা চাল অবশিষ্ট ছিল সেই সমস্ত চালের থলেটা ভদ্রলোকের হাতে দিয়ে দিলেন। বললেন, যাও বাবা, পরিবারের সকলে মিলে খাও। দিয়ে তো দিলেন, কিন্তু দেওয়ার পরক্ষণে চিন্তা, একটু পরেই তো ছেলে এসে খোকা এসে ডাকবে, মা খেতে দাও, আমি ভাত রান্না করে দেবো কোথা থেকে। খুব দুশ্চিন্তা মগ্ন হয়ে বসে আছেন। কিছুক্ষণের মধ্যেই আর ঈশ্বরকে ডাকছেন, হে ঈশ্বর তুমি পথ দেখাও। কিছুক্ষণের মধ্যে দেখলো বাড়িতে একজন মাথায় একটা ঝাঁকা ভর্তি সব তরি তরকারি সবজি আনাজ সব নিয়ে এসে উপস্থিত।
তো দেওয়া মাত্র আসা মাত্রই বলছে, এটা কি অমুকের বাড়ি? বলছে হ্যাঁ। বলছে এই জিনিসগুলো মা ঠাকুরুন দয়া করে নিয়ে আমাকে ধন্য করেন। কেন গো? বলছেন আপনার বাড়ির যে কর্তা মানে আপনার স্বামী, তার বাবা একসময় আমার কাছে কিছু ঋণ করেছিলেন, ঋণ শোধও করে দিয়েছিলেন, উপরন্তু কিছু বেশি টাকা পয়সা আমাকে শোধ করেছিলেন। তা আমি ভাবলাম উনি তো আজকে আর নেই, আমার মনের মধ্যে কদিন ধরে খুঁতখুত করছে ওই অতিরিক্ত টাকাটা আমি আপনাদের ফেরত দেবো, তো টাকা তো আর দেওয়া যাবে না, ওই জন্য এইসব সবজি আনাজপত্র আপনাদেরকে দিলাম। ভদ্রমহিলা তখন ঈশ্বরের নামে স্মরণ করছেন যে হে প্রভু, হে ঈশ্বর, তুমি সত্যিই আছো, ভালো কাজ করলে সত্যিই ফল পাওয়া যায়। এইরকম প্র্যাকটিক্যাল হয়, আপনি অন্যকে সেবা করলে আপনার কিন্তু টাকা পয়সা বাড়বে। আর খরচের নেশাটাকে সংক্ষেপ করুন। জীবনে আনন্দ করতে গিয়ে জীবনে দুঃখের বহর ডেকে নিয়ে আসবেন না, বারবার করে বলছি। আনন্দে থাকুন, আনন্দে রাখুন, সকলকে নিয়ে আনন্দে চলুন। একটি পোশাক খারাপ হয়ে গেলে আর একটি পোশাক কিনুন। অপ্রয়োজনে অনেকেই আছেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পোশাক কেনেন, খুব ডেঞ্জারাস এটা একটা ব্যাপার, এগুলো কখনো ঠিক নয়। খরচটাকে সীমিত করতে হবে। আপনার শখ থাকতে পারে আপনি বৃন্দাবন বেড়াতে যাবেন, তাজমহল বেড়াতে যাবেন, আপনি কেদারনাথ বেড়াতে যাবেন, পাহাড়ে যাবেন, জঙ্গলে যাবেন, ইউরোপ আমেরিকায় ট্যুর করবেন, থাকুক সেসব, কিন্তু অযথা অর্থের অপব্যয় করলে দণ্ড দিতে হবে। অর্থ কষ্ট আসবেই, আজ হোক আর দুদিন পর। আমি একজনের কথা বলি, আমার দেখা, স্বামী মারা গেছেন, স্ত্রী দুঃখ বলতে উত্তর ভারত দক্ষিণ ভারত ট্যুর করে এলেন, বেরিয়ে এলেন, ব্যাস 6 মাস যেতে না যেতে অর্থ কষ্টে ভুগছেন। অর্থের লক্ষ্মী চঞ্চলা, ভুল ম্যানেজমেন্ট করলে কিন্তু দণ্ড ভোগ করতে হবে। তাই বারবার করে বলবো, ভুল ভোগ করবেন না, বারবার করে বলছি, ভুল দণ্ড ভোগ করবেন না, এটা কিন্তু আপনাদের জীবনের জন্য খারাপ। অর্থ বাড়ে এইভাবেই। মা লক্ষ্মী দিয়ে ধন দেখে মন, ঈশ্বর আপনাকে টাকা পয়সা দেওয়ার পরেও আপনাকে পরীক্ষা করেন আপনি কতটা যোগ্য হয়েছেন তার। তিনি বারবার দেখেন কতটা আপনি যোগ্যতা লাভ করেছেন তার। আর যখন দেখেন আপনি যোগ্য, তারপর আপনাকে ঢেলে দেন। শেষে আপনি নিতেও পারবেন না এত অর্থ, এত সম্পত্তি। কিন্তু আমরা কি করি, আমরা অহংকারে মুগ্ধ হয়ে পড়ি, চোখ ধাঁধিয়ে যায় আমাদের, আর যার ফলে আমরা মূল জায়গা থেকে হারিয়ে যাই। অন্ধকার অন্ধকার গভীর অন্ধকারে, অর্থের অভাব। বহু মানুষকে দেখেছি অনেক ছোট থেকে বড় হয়েছে, তারপর বড় থেকে ধূলিসাৎ হয়ে গেছে। এগুলো প্রত্যেককে বলবো যে প্রত্যেকে সাবধানে থাকাটাই দরকার, সুস্থ থাকাটাই দরকার, এগুলো প্রত্যেককে বলবো। দেখুন, আরো কিছু কথা বলি।
দেখুন, আমাদের টাকা পয়সার কথা তো শুনলেন, মান সম্মান বাড়াবেন একটু। পাড়া প্রতিবেশী আপনাকে সম্মান করুক আপনি চান, আত্মীয় পরিজন রেসপেক্ট করুক, ঘরের মানুষগুলো আপনাকে সম্মান করুক। সবকিছু আগে ঘর থেকে শুরু হয়। পরিবারের লোকজন যদি আপনাকে সম্মান না করে তাহলে কিন্তু সবাই আপনাকে সম্মান করবে না, এটা সবসময় মনে রাখবেন। পরিবার লোকেদের রেসপেক্ট একটা বড় ব্যাপার। সবাই যেন আপনাকে সম্মান করে, রেসপেক্ট করে, এটা না হলে কিন্তু হবে না। পরিবারের লোকেরা আপনাদেরকে সম্মান করুক, এটা আমরা চাই। পরিবারের লোকেদের কাছে সম্মান, দেখুন পরিবারের অধিকারগুলো যারা জোর করে ধরে রাখতে চায় তারা অপমানিত হবে। ছেলের বিয়ে দেওয়ার পর শাশুড়ি মা পরিবারের অধিকার ধরে রাখবেন। খুব শাসন বৌমাকে করছে, ওরে বাপ রে বাপ, এতে এক হয় সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, নাহলে আপনি কিছু মাস পর বা কয়েক বছর পর আপনি অত্যাচারিত হতে থাকবেন। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি, শুনতে খারাপ লাগছে হয়তো, এটাই দৃঢ় সত্য। আপনি অত্যাচারিত হবেন, এগুলো মেনে নিতে হবে। আর সংসার হচ্ছে বালির মতো, আপনি যত মুঠো করে ধরার চেষ্টা করবেন তত মনে রাখবেন যে আপনাকে ছেড়ে যাবে সংসার, আপনাকে তত আপনার থেকে দূরে চলে যাবে। তাই সংসারকে বলবো, সংসারকে ওইভাবে আষ্টে পিষ্টে ধরার কোনো কিছু নেই। একটা সময়ের পর ক্ষমতা ছাড়তে হয়, অন্যকে সম্মান দিন। একটা সহজ ফর্মুলা, অন্যকে রেসপেক্ট করলে নিজে রেসপেক্ট পাবেন। সব জায়গায় নাক গলাতে যাওয়ার দরকার নেই, সব জায়গায় আপনার কথা বলার প্রয়োজন নেই। নিজেকে নিজের অ্যাটিটিউডটাকে নিজে যদি মেনটেন করতে পারেন, আমার মনে হয় আপনি ভালো থাকতে পারবেন। নিজের অ্যাটিটিউডটাকে নিজে মেনটেন করুন। আমরা নিজেদের সম্মানটাকে নিজেরাই নষ্ট করে ফেলি। আপনি জানেন ওই লোকটা আপনার কথা শুনবে না, ওখানে আপনার জ্ঞান দেওয়ার দরকার নেই, আপনি গিয়ে সেখানে জোর করে দুটো কথা বলতে গিয়ে, আপনি ঠিক বলছেন আমি জানি, আপনি কি করলেন? আপনি নিজের মান সম্মানটাকে হারিয়ে বসলেন। একদমই ধরনের ভুল কাজগুলো করবেন না। আমি বারবার করে বলছি, এই ধরনের ভুল কাজ করার কিন্তু কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তা আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন Swasti barta, দেখেন Swasti barta, কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে লাইক করবেন। আপনাদের লাইক ভিডিওটাকে এগিয়ে দিতে সাহায্য করবে। বারবার বলছি, একটা লাইক করে দিন, সকলের কাছে শেয়ার করে পৌঁছবেন। আর Swasti barta যারা দেখেন, আমাদের আরেকটি বই Kolkata বই মেলায় আসছে, নো টেনশন বইটার নাম। যারা সংগ্রহ করবেন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211, এই নম্বরে কিন্তু যোগাযোগ করে বইটা সংগ্রহ করতে পারেন।
তো মান সম্মান গেল, টাকা পয়সা গেল। সম্মান যত দেবেন তত পাবেন। তবে হ্যাঁ, বিনয় দেখাতে গিয়ে অত্যাচারিত হবেন না, সব জায়গায় মাথা নত করতে হবে না, আমি বারবার করে বলছি। কারণ কিছু মানুষের পরিবর্তন হয়, যাদের মধ্যে বিবেকবোধ, নীতিবোধ এগুলো আছে, তাদের পরিবর্তন হয়। আর কিছু মানুষের পরিবর্তন স্বয়ং ভগবান এলেও করতে পারবেন না। তাদের থেকে দূরে যাওয়াই মঙ্গল, তাদের থেকে দূরে থাকাই মঙ্গল। আমি এটাই বলবো প্রত্যেককে। আবারও বলছি, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দিন। আপনাদের লাইক ভিডিওটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এইবার হচ্ছে প্রতিপত্তি লাভ। প্রতিপত্তি ও সম্মান লাভ করার জন্য একই সূত্র, হাসি মুখে জীবনে বন্ধু সংগ্রহ, মানুষ সংগ্রহ। আমরা জীবনে ক্রমশ মানুষ হারিয়ে ফেলছি, একটুতে ঝগড়া অশান্তি হলেও কথা বন্ধ। আমরা এগুলো খুব দেখছি। আমরা কিন্তু এগুলোর বাইরে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, বারবার করে বলছি। যত পারবেন বন্ধু বাড়াবেন। একটা 30 বছর বয়স পর, 30 বছর হয়ে গেলে তারপর দেখবেন তাদের জীবনে আরো বন্ধু কমতে থাকে। সারা জীবন ধরে যার সঙ্গে আলাপ করবেন, মিষ্টি কথা বলা, ভালো করে চলা, এগুলো থাকবে। তো এগুলো যারা যুক্ত হয়েছেন বা যুক্ত হচ্ছেন স্বস্তি বার্তায়, তারা আমরা আসুন, আপনারা জীবনের মধ্যে আমি 1000% গ্যারেন্টি দিলাম, আপনারা জীবনে করে দেখুন, আপনাদের জীবন বদলে যাবে। আপনি অন্যের থেকে সাহায্য পাবেন, অন্যের থেকে সেবা পাবেন। যদি না পান আপনারা বলবেন, আমি পুরো গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে দিলাম। আপনারা আমার কথাগুলো একদম 100% ফলো করে দেখুন। আপনাদের জীবনে যদি কোনো কাজ না হয় আপনারা বলবেন। এগুলো বলা। আজকে যারা যুক্ত হয়েছেন, আজকে অনেকক্ষণ চলছে স্বস্তি বার্তাটা, খুব ভালো লাগছে এভাবে আপনারা যুক্ত হন। সৌরভ দত্ত, গোত্র কি? আমরা দেখুন পূর্বকালে, আচ্ছা আমি একটা কথা বলি যে আগামীকালের পর্বগুলো আপনাদের কথা থেকে শুরু হবে। আপনারা কমেন্ট সেকশনে এক্ষুনি আমাকে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নগুলো আমি লিখে নেবো এবং আপনাদের কথা থেকেই পরপর পর্বগুলো তৈরি হবে। করতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন। গোত্র কি প্রথম প্রশ্ন করেছেন, এটা এক্ষুনি বলে দিচ্ছি। গোত্র হচ্ছে গোত্রপতি ঋষি। আমরা প্রাচীনকালে সেই দলবদ্ধভাবে বাস করতাম, তো গোত্রপতি ঋষিদের নাম থেকে গোত্র এসছে। শুভ্রা পালিত, শুভ সন্ধ্যা, শিপ্রা বোস, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, মধুমিতা ভট্টাচার্য, সত্যেন দেবনাথ সঙ্গে আছেন, শেফালি মুখার্জি দক্ষিণেশ্বর থেকে বলছেন, কাবেরী চক্রবর্তী আছেন, খুব ভালো লাগলো। আশা করি মধুমিতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু, তিনিও আছেন।
আমার খুব ভালো লাগছে এভাবে সবাই যুক্ত হন। শ্রাবণী সরকার আছেন আলিপুরদুয়ার থেকে দেখছেন, ডলি বসু আছেন, শুভ্রা পালিত। আচ্ছা, SRM কার ব্লগস, প্রত্যেকে লাইকটা করবেন কিন্তু, আপনাদের লাইক ভিডিওটাকে এগিয়ে যেতে সাহায্য করবে। সীমা সেন চিনসুরা থেকে দেখছেন, সুস্মিতা মিত্র আছেন উত্তরপাড়া থেকে, কাবেরী চক্রবর্তী, সৌরভ দত্ত, সৌমেন ঘোষ, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, সুজাতা চক্রবর্তী দেখছেন। আচ্ছা, আমার খুব ভালো লাগছে এভাবে সঙ্গে আছেন সবাই। অরূপ দাস আছেন, লুকু নাইমাং ত্রিপুরা থেকে দেখছেন, খুব ভালো থাকবেন। চুমকি বসু, মহাকুম্ভ, প্রতি 6 বছর অন্তর কুম্ভ মেলা, 12 বছর অন্তর মহাকুম্ভ মেলা, এই নিয়ে তো কথা চলবে, এটা নিয়ে একটা পৃথক পর্ব তৈরি হোক। আচ্ছা, শিপ্রা বোস সঙ্গে আছেন, খুব ভালো লাগছে এভাবে সঙ্গে আছেন প্রত্যেকে। সোমা চক্রবর্তী আছেন, বর্ণালী চ্যাটার্জি, শুভ্রা পালিত, কৌশিক ঘোষাল সঙ্গে রয়েছেন, সঙ্গে রয়েছেন সৌরভ দত্ত, সৌভিক বসু, মৌসুমী ভট্টাচার্য, সৈকত বিশ্বাস, সৌমেন ঘোষ, রত্না পাল। প্রত্যেককে অভিনন্দন। আচ্ছা, আমি আবারও বলছি, আপনাদের প্রশ্ন করুন, আপনাদের প্রশ্ন লাইভেই করুন, আজকে প্রশ্ন লিখুন, আপনাদের প্রশ্ন থেকে আগামী পর্ব তৈরি হবে। আপনারা বলুন আপনাদের প্রশ্ন, আপনাদের জিজ্ঞাসা, বা আপনারা চাইলে করতে পারেন কমেন্ট সেকশনে। অরবিন্দ চক্রবর্তী রয়েছেন, নমস্কার। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু চেষ্টা করুন এবং বলুন, আপনাদের কথা থেকেই কিন্তু আজকের পর্বটা তৈরি হবে। আচ্ছা, প্রতীক সরকার রয়েছেন বাংলাদেশ থেকে। মহাকুম্ভের কল্পবাস, কুম্ভ তো আছেই, এটা ছাড়া প্রত্যেকে। শিপ্রা দাস শিলিগুড়ি থেকে বলছেন। আচ্ছা, পাত্রসায়র থেকে শ্রীকান্ত বিশ্বাস বলছেন। বাংলাদেশ থেকে ভোলা, বাংলাদেশ ভোলা থেকে বলছেন সুব্রত পোদ্দার। আচ্ছা, মসান সুলতানা রয়েছেন সঙ্গে। আচ্ছা, অতীতে স্মৃতি ভুলবো কি করে, একজন একটা প্রশ্ন বলেছে, রত্না পাল। অতীতের স্মৃতি ভুলতে কি করা উচিত? খুব ভালো প্রশ্ন, আবার প্রশ্ন করুন, অন্যরাও করতে পারেন। চেন্নাই থেকে দেখছেন সমীর প্রামাণিক, খুব ভালো লাগছে।
আচ্ছা, মধুমিতা ভট্টাচার্য বলছেন আপনি কেমন আছেন? আছি, শরীরটা আমাকে সঙ্গ দিচ্ছে না, এটাই সমস্যা। তো আপনারা প্রশ্ন করুন, আপনাদের প্রশ্ন থেকেই কিন্তু পরবর্তী পর্বগুলো তৈরি হবে। টেনশন কিভাবে কমাবো, সৈকত বিশ্বাস বলছেন, পর্ব থাকবে। খুব ভালো, খুব ভালো। নেক্সট, আমি জানতে চাই আর কি প্রশ্ন আছে, মাত্র দুজন। আচ্ছা, রুদ্রাক্ষ নিয়ে পর্ব আছে। আচ্ছা, কাবেরী চক্রবর্তী, নদীর নামে নাম হলে দুঃখ থাকে। দেখুন, এটা নিয়ে একটা পৃথক পর্ব থাকবে। এর বাইরে আর প্রশ্ন? খুব ভালো প্রশ্ন করেছেন অর্পণ সোম, বলছেন ভবিষ্যতের চিন্তা করা বর্তমানে কি ঠিক? তারপর শুভ্রা পালিত সঙ্গে আছে, ঈশ্বর নিয়ে কথা বলতে বলছেন, থাকবে। কাবেরী চক্রবর্তী আছেন, খুব ভালো লাগছে। কিন্তু আমি আরো প্রশ্ন চাইছি, আপনারা প্রশ্ন করুন। আচার বিচার নিয়ে কথা। আচ্ছা, সৌমেন ঘোষ বলছেন সময়কে সময় দিন, নইলে সময় আপনাকে সময় দেবে না। মৃত মানুষকে বারবার স্বপ্নে দেখা। আচ্ছা, স্নায়ুযুদ্ধে কিভাবে জয়লাভ করা যায়? সৌভিক বোস বলছেন তিনি কিছু সমস্যায় পড়েছেন, পরবর্তীতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। রিঙ্কু দে সঙ্গে আছেন, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আচ্ছা, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, আজকে শিপ্রা বোসের জন্মদিন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি শিপ্রা বোস উনি ভালো থাকুন, ঈশ্বর ওনাকে কুশল মঙ্গলে রাখুন, ওনার জন্য যেটা ভালো সেটাই তিনি করুন, এই প্রার্থনা করছি। আমার শুভ কামনা রইল, ভালো থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি খুব খুব ভালো থাকুন। কিন্তু শিপ্রা বোসকে আমি বললেও ওনার মনের মধ্যে অনেক দুঃখ আছে, সেগুলো নিবারিত হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আচ্ছা, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়াতে কি করা উচিত? খুব ভালো প্রশ্ন। সৃজন অধিকারী বলছে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়াতে, আমি সব লিখে নিচ্ছি কি করা উচিত, এগুলোই বিভিন্ন ফর্মে আপনারা শুনবেন। মাঘ মাসে মূলো খেতে নেই কেন? এটা সত্যি, মাঘ মাসে মূলো খেতে নেই, এটা নিয়ে একটা ভিডিও অলরেডি আছে, দ্বিতীয় পর্ব হবে, সঙ্গে থাকার জন্য।
আচ্ছা, গোপাল আসনে শম্পা বিশ্বাস বলছেন আপনি আসনে বসাতে গেলে কোনো নিয়ম মানতে হয় কিনা, এটা নিয়ে পৃথক পর্ব থাকবে, ধর্মীয় ব্যাপার। আচ্ছা, মহাকুম্ভ নিয়ে তো বললাম। প্রদীপ নিয়ে কথা বলতে বলেছেন, একদম প্রত্যেকে প্রশ্নটা সঠিকভাবে করুন। আচ্ছা, মৃত্যুর পর স্বর্গ নরক কি সত্যি আছে? স্বর্গ আর নরক লিখে নিলাম। যে যারা ঠকায় তাদের কি করা উচিত? খুব ভালো লাগলো আজকে এইভাবে সঙ্গ দিলেন। কমেন্ট সেকশনে লিখতে থাকুন, কথাগুলো ভালো লাগলে সকলের কাছে শেয়ার করুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, নমস্কার।